জানেলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘটনা নাম শুনছেন কখনো? বহুত বড় একজন বুজুর্গ ছিলেন, আলেম ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার এক খাদেম শিষ্য স্বপ্ন দেখলো। স্বপ্নের ভিতরে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আসছেন। স্বপ্নের ভিতরে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে জামানের ভিতরে আসছে। স্বপ্নের ভিতরে দেখার পর ডাক দেয়া বলে, হুজুর কি অবস্থা, আপনার দিলের হালত কেমন? আপনাকে কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি আযাব দেয় নাকি আল্লাহ পাক শান্তিতে রাখছে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহ যেগুলো ছিল আল্লাহ পাক তো সেই গুনাহগুলো মাফ করে জান্নাত দিছে, কিন্তু একটা কথা, আমার সামনে আরেকজন বাসাওয়ালা ছিল, বাড়িওয়ালা ছিল, যেই ব্যক্তিটা ছিল কামার, লোহার কাজ করত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে ওই লোহাওয়ালা বান্দাটাকে জান্নাতের ভিতরে উচ্চ মর্যাদায় আসীন করেছে। সুবহানাল্লাহ। আমার থেকে বেশি জান্নাতে মর্যাদা তার। আমি তো জান্নাত পাইলাম ঠিক, কিন্তু আমার থেকে উঁচু স্থান আল্লাহ তাকে দিল। জান্নাতের ভিতরে বান্দাদের ভিতরে আফসোস থাকবে। দুনিয়ার জমিনে যেমন নাকি আমাদের আফসোস, একজন দুই তালা করলো আর একজন দুই তালা করলো, কিন্তু একজনের বাসায় ডেকোরেশন সুন্দর আর একজনের বাসায় কোনো ডেকোরেশন নাই। যার বাসায় ডেকোরেশন নাই ওই বেচারা ওই বান্দার বাসার দিকে তাকায় আর আফসোস করে, আহারে আমার বাসাটা যদি আমি একটু ডেকোরেশন করতে পারতাম কত নাই ভালো হতো। জান্নাতের ভিতরে আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করবে, কিন্তু কোন বান্দার জান্নাতের একটু সুন্দর জায়গা থাকবে, আবার কোন বান্দার জান্নাতের জায়গাটা একটু নরমাল থাকবে। এটাই হলো বান্দার আফসোস। স্বপ্নে এই কথা দেখার পর শাগরেদ এবার দৌড় দিয়া চলে যায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাসার সামনে। কার বাসা ওইটা দেখার জন্য যায়। ওই জায়গায় যায় দেখে কামারওয়ালার বাসা। সামনে যায়, দরজার সুন্দর করে টোকা দিয়া ডাক দিয়া বলে, ঘরের ভিতরে কে আছেন?
ঘরের ভিতরে বান্দাটা ডাক দেয়া, ঘরের ভিতর থেকে বিবি আওয়াজ দেয়া বলে, আমি। বলে, আপনার স্বামী কিছুদিন আগে ইন্তেকাল করলো, আপনার স্বামীর ব্যাপারে আমি একটা সুন্দর করে স্বপ্ন দেখলাম, আপনার স্বামী কি করতো? বলে, আমার স্বামী ছিল কামার, লোহার কাজ করতো, বাড়াবাড়ি করতো। আপনার স্বামী এমন কোন আমল করতো একটু বলেন তো। বিবি ডাক দেয়া বলে, আমার স্বামী এমন কোন আমল করে নাই যে আমলের কারণে আল্লাহ তারে মর্যাদা বাড়ায় দিবেন, শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়তো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ঠিক মতো করতে হচ্ছে, বেশি আমল করতে পারতেন না। সারাদিন কামারগিরি করত, রাত্রিবেলা ঘুমাইতো, সকালবেলা বের হয়ে যাইতো। কিন্তু তার দুইটা গুণ আমি সব সময় ফলো করতাম। একটা, স্বামীর আদত একজন বিবির থেকে অন্য কেউ ভালো জানে না, বুঝেও না। বিবি ডাক দিয়া বলতেছে, আমার স্বামীর দুইটা গুণের ভিতরে এক নাম্বার গুণ হইল, যখন নাকি আজানের সময় হইতো তখন কি করতো, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ হলো আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ। ওই যে কথা আছে, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আছে। ভাইরা আমার, মহিলাটা ডাক দেয়া বলতেছে, আমার স্বামীর অবস্থা এমন, যখন নাকি আজানের ডাক পড়তো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর থেকে যখন আজানের সময় আসতো, আজানের আল্লাহু আকবারের ধ্বনি আসতো, আমার স্বামীটা এক সেকেন্ড দেরি করতো না, আমার স্বামীটা সঙ্গে সঙ্গে দৌড় দেয়া যাইতো। এমনও সময় হয়েছে কিছু মানুষ জিনিস কেনার জন্য, খরিদ করার জন্য দোকানে আসছে, 1000 দিরহাম নিয়ে আমার স্বামীর কাছে পেশ করছে, আজান পড়ে গেছে, আল্লাহু আকবার। আমার স্বামী ওই বান্দার 1000 দিরহামকে লাথি দিয়া ফেলায় দিয়া বলে, যা, দুনিয়ার 1000 দিরহাম কেন, সারা দুনিয়া ভর্তি দিরহাম যদি আমার সামনে দাও, আমার মালিকের আল্লাহু আকবার দামের চাইতে বেশি দাম হবে না। যার কারণে আমি আল্লাহু আকবার শুনলাম তো সোজা আল্লাহর ঘর মসজিদ। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দার গুণ একটা ছিল, এমনও হয়ে গেছে যে লোহাটা গরম করছে, এখন বাড়ি দিবে হাতুড়ি দিয়া, এমন সময় আল্লাহু আকবারের ধ্বনি চলে আসছে। আমার স্বামী যেটা করত, আমার স্বামী এক সেকেন্ড দেরি করতো না, হাতুড়িটা উঠাইছে বাড়ি দেওয়ার জন্য, কিন্তু হাতুড়িটা আবার পিছনের দিকে ফেলা দিয়া সোজা আল্লাহর ঘর মসজিদে দৌড়ায় যাইত। এটাই ছিল আমার স্বামীর সর্বপ্রথম গুণ। আরেকটা গুণ আমার স্বামীর ছিল, ওই গুণটা কেউ জানে না, যেটা আমি ছাড়া আমার স্বামী ছাড়া কেউ জানে না। এই গুণটা সবাই দেখতো, সবাই সাক্ষী। আরেকটা গুণ ছিল, আমার বাড়ির সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িটা একজন আলেমের বাড়ি, নাম তার আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি সারাটা রাত তার বাড়ির ছাদের উপরে দাঁড়ায়া সুন্দর করে আল্লাহর জন্য নামাজ আদায় করতো, তাহাজ্জুদের নামাজ পড়তো, আর ছাদের উপরে বসে বসে জিকির করতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 24টা ঘন্টা ইবাদত বন্দেগী করত, নামাজ আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজের পর আবার সুন্দর করে রাত্রিবেলা সারাটা রাত আল্লাহর জন্য চাই নামাজের বিছানা দাঁড়াইতো। আমার স্বামী ওইটা দেখতো, তাহাজ্জুদের সময় যখন উঠতো আমার স্বামী তার দিকে তাকায় তাকায় বলতো, বিবি, ওই বান্দাটা আল্লাহওয়ালা বুজুর্গটা সারাটা রাত না তাহাজ্জুদের নামাজে আল্লাহর জন্য নামাজ আদায় করে, কিন্তু আমার কি জিন্দেগি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, আমি সারাটা রাত নামাজ আদায় করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন ব্যস্ত বানাইলো, আমার সকালবেলা দৌড়ানো লাগে, রাত পর্যন্ত কাজ করা লাগে। আমি যদি ওই বান্দার মতো সারাটা রাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারতাম, কতই না সৌভাগ্য আমার হইতো। এই যে এই বান্দাটা প্রত্যেকটা দিন তাহাজ্জুদের সময় উঠে দেখতো আর আফসোস করত, অর্থাৎ এই বান্দাটাও তাহাজ্জুদ পড়তো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ পড়তো, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক সারাটা রাত ব্যাপী পড়তো, আর এই বান্দাটা 2-4 রাকাত পড়তো। কিন্তু দেখার সাথে সাথে বলতো, আফসোস, যদি সারাটা রাত পড়তে পারতাম মালিক না জানি কত খুশি হয়ে যাইত। মালিককে খুশি করার জন্য আফসোস আর আফসোস। এই বান্দা শাগরেদটা ডাক দেয়া বলে, হে বিবি, আপনার স্বামীর এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পরিমাণে মর্যাদা বাড়াইলো, আমি এখন বুঝলাম কেন। আমি স্বপ্নের ভিতরে দেখলাম, বিবিটা ডাক দেয়া বলতেছে, ভাই আপনি কি স্বপ্ন দেখলেন আমার স্বামীর ব্যাপারে? মহিলাটার জবাব দিয়া শাগরেদটা ডাক দেয়া বলতেছে, গত রাতে আমি স্বপ্ন দেখলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে আমার সঙ্গে দেখা দিয়ে দিছে। আমি তাকে দেখার পর তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কি মুআমালা করলো? আমাকে উনি জবাব দিল, আল্লাহ সমস্ত কিছু মাফ করে দিয়েছে, তবে আমার থেকে বেশি সম্মান ওই কামারকে দিয়েছে। আমি পেরেশান হয়ে গেলাম, এত বড় একজন বুজুর্গ আলেম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্মানের কারণ কি? এই ব্যক্তিটার চাইতে কামারকে কেন সম্মান বেশি দান করলেন? আপনার কথা শোনার পর এখন আমার ক্লিয়ার হয়ে গেল, এই বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ আজানের সঙ্গে সঙ্গে মসজিদে দৌড় মেরে যাইত, আবার রাত্রেবেলা আফসোস করত। আল্লাহ পাক তার এই আফসোসের কারণে জান্নাতের ভিতরে তার সম্মান আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছে। ভাইরা আমার, এই কারণে আফসোসের অনেক দাম। এমন এমন নেক কাজ করবেন, যদি নেক কাজ না করতে পারেন আফসোস করেন, কারো যদি আফসোস না হয় তো মুসলমান না, মানুষই হতে পারে না, ঠিক কিনা?
একজন মানুষের ভালো কাজের ব্যাপারে আফসোস থাকা এটা নেক কাজ, নেক কাজের আলামত, নেক বান্দার আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে হাদিস শরীফের ভিতরে বলেন, কোন এক বান্দা গুনাহগার, আগের জামানার বান্দা, এই বান্দাটা রাস্তা দিয়ে কোনো একটা সময় হেঁটে হেঁটে যাইতেছে, খুব বুঝেন। একজন বান্দার ঘটনা পয়গম্বর বর্ণনা করে বলেন, একটা কুকুর তার সামনে পানির পিপাসায় কাতরায়, পানির পিপাসায় ছটফট করে মারা যাবে যাবে ভাব। এই বান্দাটা রাস্তা দিয়ে হেঁটে যায়, কুকুরের চেহারার দিকে তাকানোর পর তাকায় দেখে কুকুরটা মরণ অবস্থায়। এই সময় চিন্তা করলো কুকুরটাকে বাঁচানো দরকার, যার কারণে একটা কূপের ভিতরে নেমে তার মোজার ভিতরে পানি উঠায় কুকুরকে খাওয়াইলো। আল্লাহ রসুল বলেন, সারা জিন্দেগি বদ আমল করার পরও একটা কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ পাক এই বান্দাটাকে বিনা হিসাবে জান্নাতি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নেক কাজ করা বান্দাদের গুণ। আল্লাহ পাক বলেন, ফালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এমন ভাবে তোমরা নেক কাজ করো যেই নেক কাজকে উসিলা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব। প্রত্যেকটা দিন নেক কাজ করবেন আর লিখে রাখবেন, আজকে এতগুলা নেক কাজ করলাম, এতগুলা গুনাহ থেকে বাঁচলাম। আল্লাহ বিপদে যখন পড়বেন মালিকরে ডাক দিয়ে বলবেন, মালিক গো আজকে বিপদে পড়লাম, অমুক দিন অমুক জায়গায় বিপদের ভিতরে পড়ে মুসিবতের ভিতরে পড়ার পরেও কোনোদিন গুনাহ করি নাই, নেক কাজ করছিলাম, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখছিলাম। আল্লাহ আজকে ওই নেক কাজের উসিলায় তুমি আমাকে এই জায়গা থেকে মাফ করে দাও, বিপদ থেকে আসান করে দাও। রসুল বলেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে এভাবে চায়, আল্লাহ পাক নেক কাজের বিনিময়ে বান্দাকে মাফ করে দেন, বিপদ থেকে আসান করে দেন। অবতাগু ইলাইহিল ওসিলা, এজন্য আল্লাহর কাছে ওসিলা তালাশ করবেন। আজকে একটা গুনাহ করতে মন চাইলো, তো এটার থেকে ফেরত থাকলাম, এটা একটু টুকে রাখেন। আজকে একটা নাটক দেখতে মন চাইলো, দেখলেন না, টুকে রাখেন। মুভি দেখতে মন চাইলো, দেখলেন না, টুকে রাখেন। জেনা করতে মন চাইলো, করলেন না, টুকে রাখেন। আপনি এই কাগজটা আপনার কাছে রেখে দেন, বাসায় ডায়েরিতে রেখে দেন। বিপদ আসছে তো কাগজটা দেখে দেখে আল্লাহকে বলেন, আল্লাহ এই যে আমার ডেট লেখা এখানে, আল্লাহ আমি তোমার জন্য তো নেক কাজটা করছিলাম, তুমি আজকে ওই নেক কাজের উসিলা আজকে বিপদ থেকে হেফাজত করো। ইনশাআল্লাহ যদি নেক কাজটা আল্লাহর জন্য হয়, ওই বিপদ থেকে আল্লাহ পাক নেক কাজের উসিলা আপনাকে আসান করে দিবেন। যদি বিশ্বাস না হয় আমল করে দেখেন, বিশ্বাস না হয় নেক কাজ করে দেখেন। কারণ আল্লাহ পাক আপনাকে নেক কাজ করার আদেশ দিয়েছেন, এমনি এমনি না, অবশ্যই এর বিনিময়ে প্রতিদান দিয়েছেন, ঠিক না?